আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, যারা কিস্তিতে গাড়ি নিতে চান, বিশেষ করে আব্দুল লতিফ জামিল থেকে গাড়ি নিতে চান, আসলে গাড়ি নেওয়ার সিস্টেম কি? গাড়ি নেওয়ার সিস্টেম হলো অবশ্যই আপনার তারিফ ও রাতিব লাগবে, কফিলের চেম্বার অফ কমার্স থাকতে হবে। কফিলের যদি চেম্বার অফ কমার্স থাকে তাহলে আপনি একটা খেতাব লিখতে পারবেন। এখন আপনার বেতন যদি ৫,০০০ রিয়াল, ৬,০০০ রিয়াল, ৭,০০০ রিয়াল নাও হয়, ৪,০০০ রিয়াল বেতন নাও হয়, আপনার গসিতে ধরেন ৪০০ রিয়াল আছে, তাহলে আপনি গাড়ি নিতে পারবেন। হ্যাঁ, নিতে পারবেন, যদি আপনার কফিল থেকে শুধুমাত্র একটা কাগজ লিখে এটা চেম্বার অফ কমার্স করাতে পারেন। আমাদের কাছে নমুনা আছে, আমরা লিখে দিতে পারি। শুধু আপনার চেম্বার অফ কমার্স করে ওই কাগজটা নিয়ে যাবেন। গসির থেকে যদি ৪০০ টাকা বেতন থাকে, গসির বেতন বাড়াইতে হবে না, গসিতে যা আছে তাই থাকবে, কোনো সমস্যা নেই। শুধু সার্টিফিকেটটা বার করবেন এবং আপনার অরিজিনাল একামার ছবি এবং আপনার রোকসার ছবি এবং তাওয়াক্কালনা থেকে সরি আপসি থেকে সেই ছবিগুলা, এই ছবিগুলো আপনার যেখানে অর্থাৎ আব্দুল লতিফ জামিলের যে মুয়াজ্জিফ আছে, যার সাথে প্রথম যে আপনি কথা বলবেন, ওরা আপনাকে এই প্রথমত একটা স্টেটমেন্ট দিবে আপনি গাড়ি কিভাবে নিতে চান, ২ বছর, ৩ বছর, ৪ বছর, ৫ বছর, প্রথম কিস্তি কত দিবেন এবং প্রতি কিস্তি কত দিতে চান এবং ৫ বছর পর বা ৩ বছর পর আপনি কত টাকা দিবেন, সেটা একটা লিস্ট এরকম চলে আসবে। এরকম একটা লিস্ট চলে আসবে। বিভিন্নভাবে আপনি বলবেন, বিভিন্ন সিস্টেম অ্যাঙ্গেলে আপনি যদি চান তাহলে আপনি ফারাকটা বুঝতে পারবেন যে মূল গাড়ির দাম কত আর পরবর্তীতে যখন সব টাকা দিবেন তাহলে টোটাল কত টাকা আসে এবং আপনার পার্থক্য কত টাকা আসে। যত টাকা বেশি ক্যাশ দিবেন তত আপনার পরবর্তীতে কিস্তি কম আসবে এবং আপনার যে সেদিকে যে বেশি টাকাটা নিচ্ছে ওটাও কিন্তু কমে যাবে। তারপরে ধাপগুলো আমি বলি। আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনার কাছে পরের দিন হয়তো বা মেসেজ আসবে মরুর থেকে, লোহা নাম্বার সহকারে একটা কোড নিবে, কোড নেওয়ার পর আপনার নাম ইস্যু হয়ে যাবে। তারপর একদিন পরে অর্থাৎ ৩ থেকে ৪ দিনের ভিতরে কিন্তু গাড়ি পেয়ে যাবেন। এবারে যারা আব্দুল লতিফ জামিল থেকে গাড়ি নিতে চান, বিশেষ করে আমরা এই ভিডিওটা করা হলো যে যারা তারিফুর রাতিব বেতনের পেপার বানাতে চান আমাদের মাধ্যমে বানাতে পারেন। শুধু কফিলের চেম্বার অফ কমার্স থাকলে অবশ্যই ওটিপি কোড নিয়ে দিতে হবে আপনার, দিলে আমরা বানিয়ে দিতে পারি। যদি কফিল নিজে চেম্বার অফ কমার্স আপনি করে দেয় তাহলে আমাদের কাছ থেকে খেতাব যেটা আছে, ফরম্যাট যেটা আছে সেটাও লিখে নিতে পারেন। এভাবেই আব্দুল লতিফ জামিল থেকে একটা নতুন গাড়ির মালিক আপনি হতে পারেন। ভালো থাকবেন প্রিয় ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।